Mama?
হ্যাঁ কি এটা জুলিয়ান, আরেকটা দাঁত পড়ছে। তোমার তো দাঁত সব পড়ে যাবে। দুই দিন পরে পরে স্কুল থেকে নিয়ে আসে দাঁত পড়ে, ভাত খাওয়ার সময় দাঁত পড়ে, সব তো দাঁত পড়ে যাচ্ছে বাবা, কেমন হলো? Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই অনেক ভালো আছি। অর্ক স্কুল থেকে আসলো, আর এখন বাজে সাড়ে তিনটা। আজকে আসতে একটু লেট হয়েছে, মাঝে মাঝে আরো লেট হয়, সাড়ে চারটাও বাজে। তো জুতো খোলো না বাবা, চলো।
পারি তো আমি।
আচ্ছা পানি খাও। সো আমরা হচ্ছে প্ল্যান করেছি অর্ককে শাওয়ার নেওয়ার আগে একটু গার্ডেনে যাব। অনেকদিন ধরে গার্ডেন দেখাচ্ছি না তোমাদের, গার্ডেনে অনেক আগাছা হয়েছে, আগাছাগুলো তুলতে হবে। আর খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আছে আমার লাইফে, মনে হয় আমার গার্ডেনে এই প্রথমবার এমন কিছু হয়েছে, তোমাদের দেখাবো। বাট আমি কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট মনে হচ্ছে না। জুলিয়ান আমাকে বলছিল ওটা দেখলে বোঝা যাচ্ছে যে মাটির নিচে কিছু একটা আছে, কি যেন একটা লুকিয়ে আছে। চলো আমরা দেখে আসি। Follow me, follow me.
Following you.
আচ্ছা সরি, আমি মুজো টুজো সব পরে চলে এসেছি। এখানে ফুল গাছ হয়েছে কিন্তু ফুল ধরেনি এখন, অনেক ঠান্ডা সেই জন্য। এই হচ্ছে আমার ব্রোকলি গাছ, অনেক বড় বড় হচ্ছে, বাট এখনো ব্রোকলি দেখা যাচ্ছে না। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা ব্রোকলি গাছ আছে এখানে। এখানে আরো তিনটা ব্রোকলি গাছ আছে। এই যে এই তিনটা ব্রোকলি গাছ, এই তিনটার একটা মজার কাহিনী বলি। এই তিনটা ব্রোকলি গাছ যখন লাগিয়েছিলাম একদম মরে গিয়েছিল, কিন্তু দেখো এখন এগুলো আবার জেগে উঠেছে। আমি ভেবেছিলাম এগুলো আর বাঁচবে না, এগুলো মরিয়ে গিয়েছিল আসলে। তো যাই হোক, এই পাতাটা ফেলে দিই, পাতাটা নষ্ট। আর এই হচ্ছে আমার গ্রিন পিস গাছ। দেখো গ্রিন পিস গাছে ফ্লাওয়ার এসেছে, কি সুন্দর। কদিন পরে গ্রিন পিস ধরবে। গ্রিন পিসটা লাগানোর মূলত উদ্দেশ্যটা হচ্ছে অর্কর জন্য। অর্ক খুব পছন্দ করে গ্রিন পিস। এখানে তিনটা গ্রিন পিস গাছ আছে, কিন্তু এই গাছটা খুব ছোট, এই গাছটা বড় হচ্ছে না এখনো। এখানে হচ্ছে একটা, আর এখানে হচ্ছে একটা। এটাতেও ফুল এসেছে, দেখো কি সুন্দর ফুল এসেছে। এই ফুলগুলো থেকে তো আস্তে আস্তে গ্রিন পিস হবে না, তাই না জুলিয়ান?
হুম।
যাই হোক, এই গ্রিন পিসের সাথে খুব বেশি একটু ঘেঁষা ঘেঁষা হয়ে গেছে। এই হচ্ছে কলিফ্লাওয়ার গাছ, ভিতরে যেন কেমন ফুলের মতো দেখা যাচ্ছে জুলিয়ান। এগুলো কি?
Look at this.
এটাও কলিফ্লাওয়ার গাছ, বাট এগুলো কি কালো কালো বুঝতে পারতেছি না, ভিতরে বোঝা যাচ্ছে না।
মাটি নাকি?
আর এই স্ট্রবেরি গাছগুলো আসলে এই এইরকম মাটিতে হবে না। আর এখানে হচ্ছে বাঁধাকপির গাছ, বাঁধাকপিগুলো দেখো গোল গোল হয়ে আসছে ভিতরে, বাট সাইডের পাতাগুলো আসলে কেটে দিতে হবে জুলিয়া। আচ্ছা গ্লোভস পরে তারপরে। সো সব থেকে যে ইন্টারেস্টিং পার্টটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে, সেটা হচ্ছে অনেক আগে আমি না কিছু গাজরের বীজ বুনেছিলাম। হবে কি হবে না আসলে আমার কোনো মানে সেরকম কোনো মানে বিশ্বাস ছিল না যে সত্যি হবে কিনা। দেখো এখানে অনেক করেছি, এই যে দেখো এটা আমার মনে হচ্ছে ভিতরে Carrot আছে অনেক বড় একটা। অর্ক গাম্বারেরো, Arka one two three four five six.
আরেকটা কি আছে Carrot?
আর তো দেখা, এটা কি আরো বড় হতো?
কি জানি
দিব
কখন খাবে?
খেও না, সালাদ বানিয়ে দিব না। যাও
কি করতেছ?
আগাছাগুলো ফেলে দিই, যেগুলো একদম নিচে নিচে পাতাগুলো না ফেললে এগুলো বেশি গা ঘেঁষা হয়ে গেছে না জুলিয়ান, আমি কাটতে পারতেছি না, পোকা টোকা আছে কিনা। তুলবো একটা?
একটা তুলে দাও, একটা তুলে দাও, একটা, যে কোনো একটা। ও বাবা, এত বড়, এত বড়, অনেক বড় তো।
ও এগুলা মাটিতে হলে এরকম সাইজ হতো, এরপরে মাটিতে লাগাবো।
হ্যাঁ, মাটিতে লাগাই।
চারচিপ, এই পাতাগুলো চারচিপ খুব পছন্দ করে খায়, কিন্তু ওদের জন্য নিয়ে যাবো।
হুম,
আচ্ছা আজকে আমি আর গার্ডেনে থাকবো না, ইদানিং গার্ডেনে থাকাই যায় না, এত ঠান্ডা এত ঠান্ডা।
তো।
এটা ময়লা ময়লা নিয়ে গেছে। আচ্ছা অর্ককে দেখাতে হবে। তো ওই প্ল্যান্টিং ব্যাগের প্ল্যান্টিং ব্যাগের গাজরগুলো মনে হয় আর বেশি বড় হবে না অ্যাকচুয়ালি। আমি যাক পার্থক্যটা তো বুঝতে পারলাম যে এরপর থেকে মাটিতেই লাগাবো সরাসরি, কোনো টবে বা প্ল্যান্টিং ব্যাগ এগুলোতে কিছুতে লাগাবো না। তাই হয়তো এটা আর কিছুদিন থাকলে আর একটু বড় হতো, বা এই সাইজের হলেও কিন্তু খারাপ না, তাই না? আমরা তো আর প্রফেশনাল না, যতটুকু হয় ততটুকুই ভালো। আমি তো এটুকুই খুশি, এটা এটা যে হয়েছে আমার গার্ডেনে আমি তাতেই খুব খুশি।
কারণ হচ্ছে যে নিজের গার্ডেন আসলে যা হয় তাই ভালো লাগে। আচ্ছা, ভালো মতো ওয়াশ করেছি গাজরটা, মিনি সাইজের গাজর আছে। অর্ককে বলেছি যে এটা অর্ক দাদা দিদিকে দিয়ে দেই, অর্ক বলে না মা এটা আমি খাবো। তো যাই হচ্ছে ডিনার ওকে এটা সালাদে বানিয়ে দিব, সালাদের মতো করে খাবে। আর এই যে যে ফ্রেশ লিফ গুলো দেখতে পাচ্ছ, এগুলো চার চিপ খুবই পছন্দ করে। শীতকালে আসলে না গার্ডেনে যাওয়া এত কষ্ট, তাই আমি কিছু কিছু লাগিয়েছি, এখন দেখা যাক। আহ তোমাদের তো দেখালাম কিভাবে কোনটা কিভাবে হচ্ছে আর কি। তো মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি কিছু না কিছু ফলাফল পাবো। গ্রিন পিসেরও ফুল এসে পড়েছে। আর এই যে হচ্ছে লাস্ট কোকোনাট লাড্ডু, যেটা কিনা আমি আমাদের অ্যানিভার্সারির দিন বানিয়েছিলাম। তো দুইটা অবশিষ্ট ছিল, একটা জুলিয়ান খেয়েছে আর একটা আছে শেষ। তো অর্ক শাওয়ার করে আসলে ফার্স্টে ওকে দিব, ও যদি খায় তাহলে ওই খাবে, আর ও যদি না খায় তাহলে এটা আমি খেয়ে ফেলবো, কারণ কোকোনাট লাড্ডু আমার ইদানিং খুব পছন্দের একটা মিষ্টি। আর আরেকটা জিনিস হচ্ছে আমি কোকোনাট লাড্ডুটা মোটামুটি ভালো মতো বানাতে পারি, কারণ আমি খুব একটা মিষ্টি বানাতে পারি না। আমি হাতে গোনা কয়েকটা ডেজার্ট বানাতে পারি, তার মধ্যে কোকোনাট লাড্ডুটা বানাতে পারি, পুডিং বানাতে পারি, বরফি বানাতে পারি, এই তো সন্দেশ, এই টাইপের মিষ্টি জাতীয় জিনিস আমি বানাতে পারি। কিন্তু ওই যে রসগোল্লা, কালোজাম, চমচম এগুলা মানে হচ্ছে কি বানাতে পারি না তা না। একবার কালো জাম ট্রাই করেছিলাম, ভালোই হয়েছিল, চমচমও ভালোই হয়েছিল, আর রসগোল্লাও মার সাথে ট্রাই করেছিলাম, ওইটাও ভালোই হয়েছিল। কিন্তু প্রবলেম যেটা, যে রসগোল্লা বানাতে তো এতটা টাইম লাগে না, কিন্তু কালো জাম বানাতে, বিশেষ করে চমচম বানাতে এত টাইম লাগে, মানে এতটা ধৈর্য নেই সত্যি কথা। কারণ কি মিষ্টি এমনও না যে মিষ্টি অনেক বেশি খাই, তো যেহেতু সেই পরিমাণ মিষ্টি খাই না, তো অতটা লম্বা সময় নিয়ে মিষ্টি বানানোর আসলে ধৈর্য নেই। আজকে আসলে হঠাৎ করেই ভ্লগে চলে আসলাম। আজকে আমার অনেক লম্বা সময় কাজ ছিল, কাজে থেকে এসে সেদিনের অবশিষ্ট পোলাও রোস্ট খেলাম, কারণ আমরা সত্যি কথা বলতে সেদিনই যতটুকু খাওয়া হয়েছিল, তারপরে এতদিন আমি খাইনি, ওটা ফ্রিজেই ছিল, কারণ জুলিয়ানকে ছাড়া একা একা খেতে আমার ভালো লাগে না, কারণ ওই দিনের পরে হচ্ছে জুলিয়ানের আর ছুটিই ছিল না। তো আজকে ছুটি, বাট আমার আজকে অনেক লম্বা সময় কাজ ছিল, বাট দুপুরবেলা আমরা একসাথে খেতে পেরেছি। তো ও আমার জন্য ওয়েট করেছিল, বাসায় এসে সবকিছু ভালো মতো গরম করে তারপর হচ্ছে আমরা সেদিনের আমাদের বিয়ের খাবার যেগুলো অবশিষ্ট ছিল সেগুলো খেয়েছি একসাথে। আর এই মিষ্টিটাও অবশিষ্ট। বাবা এই মিষ্টিটা খাবে, কোকোনাট লাড্ডুটা তুমি? এটা
Mm, পুরো খাই।
সত্যি? তাহলে ফ্রিজে রেখে দিলাম। ওকে ওকে, তোমার জন্যই রেখে দিলাম কিন্তু।
ওকে,
সো যাই হোক, অর্ক স্কুল থেকে এসে শাওয়ার নিয়ে আসলো। তো এসে এই টাইমে আসলে কিছু খায় না, কারণ স্কুল থেকে লাঞ্চ করে আসে, কিছু দিলেও খেতে চায় না, বলে যে ক্ষুধা নেই। একবারই ও ডিনার করে, ছয়টা থেকে সাতটার মধ্যে ডিনার শেষ করে ফেলে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থেকো। এইভাবে হুটহাট করেই ব্লগে চলে আসবো, আহ এটাই আসলে মজা। কোনো কিছু প্ল্যান করে আসলে কিছু হয় না, প্ল্যান ছাড়াই আসলে সবকিছু করা ভালো। তো বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, বাই bye.
bye Bye.